ত্যাগ আজ পর্যন্ত বিশ্বে হয়তো কেউ করেনি। বাঙালি জাতির কাছে মানে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দিন আমি মনে করি, কারণ হচ্ছে ভাষার জন্য যে যে শহীদরা হচ্ছে জীবন দিতে পারে, এর চেয়ে বড় মনে হয় কোনো মানে ত্যাগ আজ পর্যন্ত বিশ্বে হয়তো কেউ করেনি। সো আমি মনে করি যে মানে ভাষার জন্য ত্যাগ করাই যে দিবস, এই দিনটি এটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিবস। তো আমার কাছে এই দিবসটি মানে অতি অতি গুরুত্বপূর্ণ এবং আমি এটাকে সবসময় পালন করি। প্রতি বছর আমি আসি শহীদদের উদ্দেশ্যে, আমার ফুল দেই এবং সবসময় আমি শ্রদ্ধা নিবেদন করি।
আমরা দেখি যে এই দিনগুলোর মধ্যে দিনগুলোতেও হয় কি শহীদদের প্রতি যে অসম্মান দেখানো হয়, বলা হয় শহীদদের জন্য তারা শ্রদ্ধা নিবেদন, তবে সেটা কি পুরোপুরি হচ্ছে? দেখি যে তাদের প্রতি অসম্মান দেখানো হচ্ছে, জুতা পরে বেদিতে ওঠা হচ্ছে, সেটাকে আসলে কিভাবে?
সত্যি কথা বলতে কি, আমরা বাঙালি জাতি, আমাদের মধ্যে অনেক সমস্যা আছে। আমরা আসলে মানে যেই জিনিসটাকে যেভাবে শ্রদ্ধা দেওয়া উচিত কখনোই দেই না, বা যেই জিনিসের প্রতি আমাদের উচিত যে সেভাবে পালন করা আমরা কখনো করি না। আজকে হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো আমাদের কি উচিত? আমাদের উচিত যে এমনভাবে জিনিসটা পালন করা যাতে বিশ্বের সবাই দেখে এটা বুঝে যে এটা একটা খুবই মানে শ্রদ্ধার একটা দিবস। কিন্তু যেটা দেখা যায় কি যে ছবি তোলার জন্য হোক বা যে কারণে হোক মানুষজন জুতো পরে উঠে যাচ্ছে, কিন্তু এতে কি হচ্ছে, আমাদের শহীদদের প্রতি যে শ্রদ্ধাটা এটা আসলে ঠিকভাবে আমরা দেখাতে পারছি না এবং এটাকে অবমাননা করা হচ্ছে। তো আমি মনে করি যে এখন থেকে যেই আসুন, প্রতি পরের বছর হোক বা এই বছর, আপনারা দয়া করে প্লিজ জুতাটা খুলে অ্যাটলিস্ট শহীদদের ওখানে শ্রদ্ধা নিবেদন করুন, তাহলে জিনিসটা অনেক বেশি ভালো হবে।